ভিডিওটা ভালো করে খেয়াল করে দেখুন। একটা ট্রাফিক সিগন্যালের মধ্যে একটা ল্যাম্বরগিনি এসে দাঁড়িয়ে আছে। ঠিক সেই সময় তার মাথার উপর দিয়ে একটা হেলিকপ্টার উড়ে যাচ্ছে। ল্যাম্বরগিনি যে চালাচ্ছে মনে মনে ভাবছে, কাশ আমি যদি একটা হেলিকপ্টার পেতাম তো সবার আগে উড়ে চলে যেতাম। ঠিক সেই সময় তার পাশে একটা কার এসে দাঁড়িয়ে গেছে। ওই কারটা মনে মনে ভাবছে যে কাশ আমার কাছে যদি একটা ল্যাম্বরগিনি থাকতো কতই ভাগ্যবান হতাম। তার ঠিক সময় একটা সাইকেল নিয়ে একজন ব্যক্তি এসে, সাইকেল নিয়ে যে এলো, সে মনে মনে ভাবছে, কাশ আমার কাছে যদি একটা গাড়ি থাকতো আমি কত ভাগ্যবান হতাম। ঠিক সেই সময় আরেকজন মানুষ কিন্তু পায়ে পায়ে হেঁটে হেঁটে আসছে। আসার পর সে মনে মনে ভাবছে, কাশ আমার কাছে যদি একটা সাইকেল হতো। ঠিক সেই সময় আরেকজন ব্যক্তি পিছন থেকে হুইল চেয়ারে বসে আসছে। সে মনে মনে ভাবছে, কাশ আমি যদি পুনরায় আবার যদি আমি দুটো পায়ে চলতে পারতাম কত ভাগ্যবান হতাম। প্রিয় বন্ধুরা, এই ভিডিও থেকে আপনারা কী বুঝতে পারলেন? আমরা যে যে অবস্থায় আছি ওই অবস্থার উপরে শুকরিয়া আদায় করা এখন দরকার আছে। শুকরিয়া আদায় করো এবং নিজের উপরে নিজে ফোকাস করো এবং জোরদার মেহনত করো। অবশ্যই আল্লাহ একদিন সফলতা দেবেন ইনশাআল্লাহ।